Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora, owner of Sunflower by Nusrat Jahan Ontora. আজকে লাইভে চলে আসলাম সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা থেকে। তো যারা যারা জয়েন করছেন সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কি আমার লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। সো অনেকদিন পর লাইভে আসলাম আজকে থাইল্যান্ড থেকে। এর আগে তো আসছিলাম মালয়েশিয়া থেকে। হ্যাঁ, থাইল্যান্ডে এসে আমার আসলে ওইভাবে লাইভ করা হয়নি আপনাদের সাথে, তো এই জন্য ভাবলাম যে আজকে একটু চলে আসি সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? হাই, হ্যালো, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। হাই আপু, হ্যালো। ওকে, সো যারা যারা জয়েন করছেন সবাই একটু জানিয়ে দিবেন লাইভটা কি ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। কেমন আছো অন্তর আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন? ওয়াও, অনেকেই জয়েন করে ফেলেছে। আর সবাইকে হচ্ছে আজকে জুম্মা মুবারক আর গুড মর্নিং। অনেকেই আছে যে আজকে যেহেতু আসলে শুক্রবার, তো একটু দেরি করে ঘুম থেকে উঠবে। আজকে আসলে চুলটা কিভাবে সেট করবো আমি সেটাই বুঝতেছি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হ্যালো আপু, হাই। তো থাইল্যান্ডে এসে দেখেন আমি এত পরিমাণে কালো হয়ে গেছি বলার বাহিরে। এদিকে রাকিবও কালো হয়ে গেছে, সবাই আমরা কালো হয়ে যাচ্ছি। এত বেশি সানবার্ন, এখানে আর রোদের যে তাপ, দিনে তো মনেই যায় না যে রোদে বেরোই, বাহিরে কোথাও যাই। কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আমরা হচ্ছে মেনলি এখন যাব বাইরে ব্রাঞ্চ করতে, মানে ব্রেকফাস্ট আর লাঞ্চ, কারণ আজকে একটু দেরি করে উঠছি আমরা, যার জন্য আজকে আর ব্রেকফাস্ট করলাম না। অনেক সুন্দর লাগতেছে, thank you. আর যে আমি যেই ইয়াররিংটা পরতেছি এটা হচ্ছে আমাদের শপে অ্যাভেলেবেল আছে, সো যদি কেউ চান এটা কিন্তু নিয়ে নিতে পারেন, শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? শপে আরো মানে আমি যেগুলো নিয়ে আসছি ওগুলোর মধ্যে দেখাচ্ছি, আরো অনেক অনেক আছে। এই যে এই কিউট ইয়াররিংটাও অ্যাভেলেবেল আছে শপের মধ্যে, তারপরে এই যে এটাও অ্যাভেলেবেল পাবেন। এগুলো সব আমাদের শপে অ্যাভেলেবেল আছে ইয়াররিংগুলো। অ্যান্ড অলসো অনেকগুলো আছে যে আমি আর কি প্যাকিং খুলে ফেলছি, এভাবে দেখাতে পারতেছি না, লাইক this. এটাও অ্যাভেলেবেল আছে, এটা মেবি স্টক আউট অলরেডি, কারণ এটা অনেক বেশি সুন্দর। এটা আমরা আবার রিস্টক করবো দুই তিন দিনের মধ্যেই। আচ্ছা, আমি এখানে এসে একটা ক্লিপ কিনছি, এটা একটু দেখাই সবাইকে। দেখো ক্লিপটা অনেক সুন্দর। আপু তোমাকে অলওয়েজই সুন্দর লাগে, thank you. আপু তোমার লিপস্টিক শেড, আপু এটা কোনো লিপস্টিক না, এটা হচ্ছে আমি যে জেই বিউটির এই স্ট্রবেরি যে ফ্লেভারটা আছে এটা ইউজ করেছি। এই যে আবার ইউজ করে দেখাই, অলরেডি কিন্তু আমার ইউজ করা, ইউজ করে এটা স্ট্যান্ডটা উঠিয়ে ফেলেছি আর কি। তোমাকে দেখাই, এই সেটা এত সুন্দর, যে কোনো সময় ইউজ করতে পারবেন এটা। এটা অলমোস্ট স্টক আউটের দিকে। সো যারা যদি এটাকে অর্ডার করতে চান তো অবশ্যই যেই বিউটির ফেসবুক পেজে চলে যাবেন, এটা অনেক সুন্দর। আপু ড্রেস হাতে পাইছে, অনেক সুন্দর হয়েছে, thank you আপু। ওকে, যারা যারা হচ্ছে আমাদের সানফ্লাওয়ার বা নুসরাত জাহান অন্তরা থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে। আমাদের অ্যাডমিনরা আপনাদের মেসেজের রিপ্লাই করার চেষ্টা করতেছে, কারণ আপনারা এত পরিমাণে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, এত পরিমাণে মেসেজ, এত পরিমাণে অর্ডার আমাদের, যার জন্য আর কি মানে তাদের অনেক কষ্ট হয়ে যায়। আমার পেজে অলমোস্ট চারজন, হ্যাঁ আপাতত আমরা চারজন অ্যাডমিন আছে আমাদের পেজে, স্টিল now তাদের অনেক একদম দম বের হয়ে যায় মেসেজের রিপ্লাই দিতে দিতে সারাদিন, বাট স্টিল now তারা মেসেজ শেষ করতে পারে না। সো এই তো এটা আপনাদের ভালোবাসা। অ্যান্ড এই তো যারা যারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের অনলাইন অর্ডার সব ওপেন আছে। অ্যান্ড অলসো আমাদের শপে যে আপনারা পারচেস করতে পারেন, আমাদের শপ ওপেন আছে। আমাদের শপ হচ্ছে অফ ডে জাস্ট অনলি বুধবার, তাছাড়া বাকি যেই দিনগুলো আছে ওগুলো প্রত্যেক দিন আপনারা ওপেন পাবেন, ঠিক আছে? সপ্তাহে ছয় দিন আমাদের শপ ওপেন থাকে, জাস্ট অফ ডে হচ্ছে বুধবার। আপু তোমার আগের ড্রেসগুলো সুন্দর ছিল, আবার রিস্টক করো। আমি যেগুলো আসলে রিস্টক করা যায়, যেগুলো আমাদের স্টোনের ড্রেসগুলো, ওগুলো কিন্তু আমরা স্টক করতে পারি, হ্যাঁ ওগুলো কিন্তু স্টক করতে পারি। বাট যেগুলো হচ্ছে প্রিন্টেড ড্রেস থাকে ওগুলো রিস্টক করা যায় না, কারণ প্রিন্টগুলো স্টক আউট হয়ে যায়। তাই একজন কমেন্ট করেছে আপু হেয়ারের গ্লু উঠে যাচ্ছে। আপু হেয়ারের গ্লু তো উঠে যাবে, এটাতে থাকার জন্য না। আপনার অবশ্যই আমি একটু দুইটা জিনিস দেখাই, একটু ওয়েট করেন দাঁড়ান।
এই যে দেখেন, ওকে, সো যে এই কথাটা বলেছেন তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি, বা এরকম সমস্যা হয়তো বা আরো অনেকেরই হতে পারে, এটা আপনার সমস্যা মনে করতেছেন বাট এটা আসলে সমস্যা না। তো মেনলি দেখেন যে এটা কিন্তু আমি অনেক দিন ধরে ইউজ করতেছি আর এটা অলমোস্ট শেষের দিকে, বাট স্টিল now এখনো যেগুলো আছে এগুলো দেওয়া কিন্তু আমি এখনো হেয়ার স্টাইল করতে পারবো। তো এটা কিন্তু উঠেই যাবে, দেখেন আমার কিন্তু অনেকগুলো উল্টো পাল্টা হয়ে আছে, তো এটা কিন্তু উঠবেই। এটা আমার অনেক আগের অনেক আগের একটা ই, তো একটা দুইটা এরকম উঠবে, এটা স্বাভাবিক আপু। আর যারা হচ্ছে অনেকে আছে কি করে যে মানে টাকা সেভ করার জন্য ভাবে যে এটাতে তো আঠা আছে, তো আমি এটা দিয়েই আমার হেয়ার স্টাইলটা করে ফেলতে পারবো, বাট এটাতে কখনোই আপনার হেয়ার স্টাইল হবে না। এটা আপনাকে মানে সেট করার জন্য অবশ্যই এই স্টিকটা লাগবে, হ্যাঁ এটা অবশ্যই অবশ্যই লাগবে। ওয়্যাক্স স্টিক যেটা, এটা অবশ্যই লাগবে, নাহলে আপনার এটা অবশ্যই আপু খুলে যাবে, এটা সেটই হবে না ঠিক মতো, বা হয়তো বা কিছুক্ষণের মতো মানে থাকবে বাট পরে উঠে যাবে। সো হেয়ার সেট করার জন্য এটা অবশ্যই লাগবে। যেটা দেখাই ওয়্যাক্স স্টিকটা অ্যাকচুয়ালি কেমন থাকে, এই যে দেখেন আমার কাছে যেটা আছে একদম ব্র্যান্ড নিউ এটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে যে এখানে এভাবে প্রেস করলে যেভাবে উপরের দিকে উঠে চলে আসে এটা, দেখো দেখেছো। সো এখন হচ্ছে যে যখন আপনারা আর কি অ্যাপ্লাই করবেন তখন জাস্ট এটা দিয়ে হেয়ারটাকে এভাবে সুন্দর করে মানে সেট করে নেবেন, তাহলে হচ্ছে আপনারা খুব সুন্দরভাবে এটা অ্যাপ্লাই করলে অবশ্যই এটা থাকবে, আদারওয়াইজ কখনোই থাকবে না। আপনি যত দামি পার্ল কিনেন না কেন, যত দাম দিয়েই পার্ল কিনেন না কেন, কখনোই থাকবে না। অবশ্যই হেয়ার সেট করার জন্য এই ওয়্যাক্স স্টিকটা লাগবে। এটা কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে অ্যান্ড অলসো আমাদের শপে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড আমাদের পার্ল যেগুলো, এটা আমারটা তো শেষ, এটা কখনোই আমাদেরটা এরকম না। তো অবশ্যই শপে অ্যাভেলেবেল আছে, ওটা দেখে তারপরে পারচেস করবেন। আপু সানফ্লাওয়ারটা কোথায়? আমাদের সানফ্লাওয়ারের শপ হচ্ছে Jamuna Future Park level one zone C shop number eight, ঠিক আছে। সো অবশ্যই শপে এসে এটা নিয়ে নিতে পারেন। এটা দামও বেশি না, এটা আপনি অনেক দিন অনায়াসে এটা দিয়ে না হলে মনে হয় একশো বার আপনি হেয়ার স্টাইল করতে পারবেন এই ওয়্যাক্স স্টিকটা দিয়ে। এটা আমাদের শপে অ্যাভেলেবেল অ্যান্ড অলসো অনলাইনে চাইলে আপনারা মেসেজ দিয়ে দেখতে পারেন, যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই দেওয়া হবে। আপু এখন কোথায় আছো? আপু এখন আমি আছি হচ্ছে থাইল্যান্ডে, অ্যান্ড থাইল্যান্ড থেকে আবার চলে যাব ব্যাংকক।
পাতায়া থেকে ব্যাংকক।
ও সরি, পাতায়া, মানে আমি থাইল্যান্ডের পাতায়াতে আছি এখন। তো পাতায়া থেকে হচ্ছে কিছুদিনের মধ্যে ব্যাংককের জন্য রওনা দিব। আপু দোকানে গেছি, আমি দুইটা ড্রেস নিছি, কানের দুল নিছি আপু, thank you so much আপু। তো এই তো যারা যারা আমাদের শপ থেকে কেনাকাটা করতে চান শপে চলে আসতে পারেন। শপটা এই জন্যই দেওয়া যাতে অনেকেই থাকে যে অনলাইনে অর্ডার করতে একটু ভয় পায় যে ড্রেসের কোয়ালিটি কেমন হবে, পিকচারে যেমন দেখতেছি সেম থাকবে কিনা। অনেকে আমাদেরকে এরকম বলে যে রিয়েল পিকচারে রিয়েল পিকচার ছবি দেন। আমাদের যে ফটোশুটগুলো করা থাকে আমরা এগুলো রিয়েল পিকচারে আপনারা পাবেন, এগুলো কোনো এডিটেড পিকচার না বা এমন না যে আমরা আপনাদেরকে একটা দেখাচ্ছি আর আরেকটা দিচ্ছি, আমাদের কখনো এরকম পাবেন না। আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। অ্যান্ড আমাদের এই জন্য হয়তো বা কিছু কিছু প্রোডাক্টে থাকে যে অন্য অন্য জায়গা থেকে দাম আপনারা বেশি পান, কারণ অবশ্যই আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো। যেমন আমাদের ওভারকোটটা নিয়ে যদি আমি বলি, আমাকে প্রতিদিন প্রতিদিন শত শত মানুষ মেসেজ দেয় যে দেখো তোমার ওভারকোটের পিকচার শেয়ার করতেছে, তারপরে বুস্ট করতেছে, মানে তাদের আমার রিলেটিভসদেরই মেজাজ খারাপ হয়ে যায়। আর আমি তো আমার অ্যাজ এ ওনার আমার কেমন লাগে সেটা ভাবেন। তো আমার তো একদম কি বলবো, ওদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি একদম আকাশ পাতাল ডিফারেন্ট। আমরা যে ফ্যাক্টরি থেকে করে নিয়ে আসছি সেই ফ্যাক্টরিতেও তারাও হচ্ছে একদম লো কোয়ালিটিটা মেক করে, হ্যাঁ, আর আমরা আমাদেরটা যেটা আমাদেরটা একদম হাই কোয়ালিটি, সেটাও কিন্তু তারা মেক করে দিয়েছে। অ্যান্ড তারা নিজেরা আমাকে আর কি ভিডিও বা পিকচার শেয়ার করেছে যে দেখো তোমারটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি, কাপড়ের ফেব্রিকের কোয়ালিটি কত বেশি পাতলা, অথচ এটা তারা মানে সেম কাপড় দেখে হয়তো বা অনেকে জাজ করে ফেলে যে মানে কালার সেম দেখে যে এটার দাম এত বেশি, এটার দাম এত কম কেন। তো আমাদের আলহামদুলিল্লাহ আসলে ওভারকোট অলমোস্ট শেষের দিকে, আর অল্প কিছু কয়েক পিসেস অ্যাভেলেবেল। আর পিঙ্ক কালারটা আমরা হয়তো বা ট্রাই করতেছি রিস্টক করার, ওটা রিস্টক হবে, আর বাকিগুলো হবে না, কারণ পিঙ্ক কালারটা আমাদের মাত্র দুই দিন কি তিন দিনের মাথায় আমাদের স্টক আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ওইটা আমরা আবার রিস্টক করতেছি। আর বাকি কালারগুলো আমাদের হিউজ পরিমাণে ছিল, যার জন্য ওগুলো এখনো অল্প কিছু স্টক আছে। সো ওগুলো মানে শেষের পর্যায়ে, যার যার নিতে চান নিয়ে নিতে পারেন। আপু আপনাদের শপে গিয়েছিলাম, দুইটা ড্রেস নিয়েছি, thank you so much আপু। আচ্ছা ঠিক আছে, আমি লিপসে যে স্টেনটা দিয়েছি এটা একটু রিমুভ করে ফেলবো, কারণ আপনার চাইলে এভাবেও রাখতে পারেন, আবার চাইলে উঠিয়ে ফেলতে পারেন। কারণ আমি হচ্ছে যেহেতু আমার মানে যখন আমি বাইকে উঠি তখন এরকম উড়ে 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 আসে, আর এই যে দেখেন যে এরকম স্টিকি হয়ে যায়, সো এই জন্য হচ্ছে আমি উঠিয়ে ফেলতেছি। বাট অ্যাজ ইউজুয়াল নর্মালি কিন্তু আমি একটা স্ট্যান্ডটা রেখে দিই। এই যে ফার্স্ট টাইম তোমার লাইভে জয়েন করলাম, thank you আপু।
ওকে, তো দেখেন আমি কিন্তু অলরেডি নিচেরটা তুলে ফেলছি। এটা ফার্স্টে একটু ড্রাই থাকে, দেন আস্তে আস্তে এটা অনেক সুন্দর একটা ময়শ্চারাইজিং করে ফেলে লিপসটাকে। আপনার লিপসটা একদমই ড্রাই থাকবে না। বা ভাবতে পারেন যে এটা উঠিয়ে ফেললে হচ্ছে আমার লিপস ড্রাই হয়ে যাবে, তারপরে ভালো লাগবে না, ন্যাচারাল থাকবে না। এই যে দেখেন আপনাদের সামনে উঠাইছি, আমার এই মেকআপ রিমুভারের প্যাডসের ই উঠে গেছে। ওকে, তো এই যে আপনাদের সামনে একটু পরে দেখতে পারেন আমার ঠোঁটটা একটু ই হয়ে যাবে, ময়শ্চারাইজিং হয়ে যাবে। উম কবে পিঙ্ক কালারটা আসবে? আচ্ছা, বারবি শেডটা স্টক আউট, সো এটা আসবে নাকি আমি বলতে পারতেছি না। আর আমাদের ওভারকোট পিঙ্ক কালারটার যদি কথা বলে থাকেন, ওটা আমরা এই যে সোমবারের মধ্যে আমাদের স্টকে আবার চলে আসবে। আপু, ঋতু আপু কিসে পড়ালেখা করে? ঋতু আপু এবার এসএসসি পরীক্ষা দিবে। আপনাদের দোকান থেকে একটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you আপু। আপু আমি তোমাদের ওভারকোট অর্ডার করতে চাই, বাট তোমার পেজই খুঁজে পাচ্ছি না। আপনি যদি আমার পেজ খুঁজে না পান তাহলে আপনি এখানে কোথায়, মানে আমার লাইফটা কিভাবে দেখতেছেন? এটাই তো আমার পেজ, এই পেজেই মেসেজ করতে হবে আপু। আপু বাংলাদেশে কখন আসবে? আপু কোনো সিওরিটি নেই বাংলাদেশে কবে আসবো, আমি নিজেও জানি না। আপু আপনার ড্রেস কোথা থেকে নিয়েছেন? আমি যেটা পরেছি এটা একটা অনলাইন শপ থেকে নেওয়া, আমার ব্লগে বলা আছে। সো এটা আমার পিকচার পোস্ট করলে চলে যাবা?
আর মডারেটর চলে যাবে, বসে আছে, তুমি চলে আসো।
চলো
একটা বাজে, দেরি হয়ে যেতেছে।
তাহলে আমি এন্ড করে দিই। ওকে আপু, thank you so much সবাইকে জয়েন করার জন্য। আমি এখন লাইভটা এন্ড করে দিচ্ছি, কারণ যে বললাম না আমরা ব্রাঞ্চ করতে যাব, লাঞ্চ প্লাস কি বলে breakfast plus lunch brunch. So সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট লাইভে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। ওকে, আর আজকে যারা যারা শপ ভিজিট করতে চান, আজকে যেহেতু ফ্রাইডে, আজকে চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number eight. Okay, আল্লাহ হাফেজ। Thanks for joining everyone, bye bye.